আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদি রাসূল রাব্বিল আলামিন। হে Allah তাআলা, হৃদয়ের গভীর থেকে দোয়া করি Allah, তোমার আখিরি নবী নূর নবীজি আমার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে এই ধরাধামে আগমন করেছিলেন গো Allah. তোমার আখিরি নবী নূরুন আলা নূর, আশরাফুল আম্বিয়া, খাতামুন নাবিয়্যিন, ইমামুল মুরসালিন, নূরুন আলা নূর, রহমতুল্লিল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে এই জামাতের পক্ষ থেকে অগণিত অসংখ্যিত দুরুদ সালামের হাদিয়া পৌঁছে দাও। রব্বুল আলামিন, যেই নবীকে সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি হতো না, যেই নবীজির চরিত্রকে খুলুকিন আজিম বলেছেন, যে নবীর চরিত্রকে আপনি আজিম বলে ঘোষণা দিয়েছেন, আপনি নিজে আজিম, আরশকে আপনার আজিম বলেছেন, পবিত্র Quran কে আপনি আজিম বলেছেন। আপনার প্রিয় নবী রহমতুল্লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে আপনি আজিম বলে ঘোষণা দিয়েছেন। এতে করেই বোঝা যায় নবীজির চরিত্র কতই পবিত্র ছিল, কতটা বেগুনাহ নিষ্পাপ ছিলেন। Allah সমস্ত নবীদেরকে আপনি নিষ্পাপ রূপে প্রেরণ করেছেন, তাদেরকে বাইয়িনাত দান করেছেন, উত্তম অনুপম চরিত্র, শিক্ষা, আদর্শ, নীতি সব কিছু আমাদের জন্য দিয়েছেন। এবং আমরা যদি সত্যিকার অর্থে নবীজির কোনো একটি শিক্ষা জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে এই জীবনে কখনো কোনো হতাশা, কখনো কোনো পেরেশানি আসতে পারে না। রব্বুল আলামিন Allah, আপনার প্রিয় নবী রহমতুল্লিল আলামিন নবীজির জীবন আদর্শে আদর্শিত হয়ে সংসার এবং ধর্মীয় রাষ্ট্রীয় সকল অংশে আমাদেরকে আপনার হাবিবের চরিত্রকে আদর্শ মেনে নিয়ে তা বাস্তবায়ন করার তৌফিক দাও রব্বুল আলামিন। Allah, আসছে পবিত্র রজব মাস, এরপরে শাবান মাস, অতঃপর রমজানুল করিম, রমজানুল মোবারকের মাস। রব্বুল আলামিন, এই পবিত্র মাসগুলো আসার আগে আগে আমাদেরকে হেফাজত করো, আমাদের ঈমান ও আমলকে হেফাজত করো। ঈমান এত শক্তিশালী ঈমানদার বানাও মোদের, যেন ছোটোখাটো বিভিন্ন বিষয়ে আমরা বিচলিত না হই। রব্বুল আলামিন, ইমানদার দাবি করছি জন্মের পর থেকেই, মুসলমান দাবি করছি, কিন্তু ভেতরগত মুসলমান কয়জনের মাঝে আছে? ইমানদার দাবি করি, কিন্তু ইমানের স্বাদ বুঝার মতো শক্তি আমাদের হয়ে ওঠেনি। ইমান যে কি জিনিস, ইমানের শক্তি দাও। ইমানের শক্তি এত বেশি, ইমানের জজবা, ইমানের নূরের শক্তি এত বেশি যে যার ভিতরে সত্যিকারের ইমান প্রবেশ করেছে, যে ইমানের স্বাদ আস্বাদন করেছে, সেই কেবল বুঝতে পারে ইমানের তৃপ্তি কতখানি। আল্লাহ আমাদের ইমানে বরকত দাও, আমাদের ইমানকে আরো মজবুত করে নেওয়া তৌফিক দাও রব্বুল আলামিন। আল্লাহ, পবিত্র মাসগুলো আসার আগে আগে আমাদের অন্তঃকরণে যত আবর্জনা আছে, গুনাহের যত আবর্জনা আছে, লুকায়িত প্রকাশিত, চোখের হাতের পায়ের অঙ্গ প্রত্যঙ্গের জাবান দ্বারা, অন্তর দ্বারা যত প্রকারের গুনাহ প্রতিনিয়ত আমরা করে যাচ্ছি, এই সমস্ত গুনাহ থেকে আমাদেরকে পাক সাফ করো। আমাদের অন্তরকে তুমি তোমার দয়া দিয়ে পরিপূর্ণ করে দাও, তোমার নবীর ভালোবাসার নূরের বাতি অন্তরে জ্বালিয়ে দাও রব্বুল আলামিন। আল্লাহ, আমাদের মাঝে যারা শরিক হলেন বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন প্রান্তর থেকে, অনলাইনে অফলাইনে, যে যে বছরে যে যে সময়ে মোনাজাতে অংশগ্রহণ করবেন, যার মনে যত আশা, যত বাসনা, আকাঙ্ক্ষা, ইচ্ছা, যত দাবি রয়েছে, আল্লাহ সকলের দাবিগুলো পূর্ণ করে দাও। সকলের দিলের তামান্না, দিলের মাকসুদকে মঞ্জিলে পৌঁছে দাও রব্বুল আলামিন। অত্যাচারী যত মানুষ আছেন, অত্যাচারী শাসক, অত্যাচার যত জায়গায় যতভাবে আত্মীয় অনাত্মীয় পাড়া প্রতিবেশী যত মানুষ অত্যাচারের আশ্রয় নিয়েছেন, অত্যাচার করছেন, জুলুম নিপীড়ন নির্যাতন তুকুব্বুরি অহংকার আড়াই বড়াই করছেন, এই পৃথিবীটা ক্ষণস্থায়ী, এই পৃথিবীতে কখনো কেউ স্থায়ী হতে পারেনি। ফেরাউন, কারুন, যত প্রকারের জাহেলরা ছিলেন, যত প্রকারের জাহিলাতি করেছেন, সাধারণ মানুষের উপর নিরীহ নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, দমন পীড়ন করেছেন, ক্ষমতার আড়াই বড়াই দেখিয়েছেন। যুগে যুগে কালে কালে আল্লাহ তুমি এই ইতিহাস আজও সাক্ষী দেয়, যারা অহংকারী ছিল, যারা মানুষের ক্ষতি করেছে, মানুষের প্রতি জুলুম নিপীড়ন নির্যাতন করেছে, যুগে যুগে পদে পদে ঘাটে ঘাটে তাদেরকে বিতাড়িত করা হয়েছে, নেস্তে নাবুদ করা হয়েছে। এবং যারা নিজেদেরকে বহু ক্ষমতাবান দাবি করেছিল, হাতি মনে করেছিল, তাদেরকে তুমি মশা বানিয়ে এই দুনিয়াতেই মানুষকে দেখিয়েছ। আজও সমাজে, আজও রাষ্ট্রে এমন অনেক অনিয়ম, এমন অনেক কিছু ঘটছে। রাত পোহালেই ক্ষমতা আর তুকুব্বুরির আড়াই বড়াই, অহংকার অহমিকা, আমি আমিতেই মগ্ন সমাজ।
সমাজে বিচার এবং সমাজে ন্যায় প্রতিষ্ঠা উঠে গেছে, অন্যায় অশ্লীলতায় ভরে গেছে দুনিয়া। বহু ঘাটে মাঠে মুসলমানরা নিপীড়িত নির্যাতিত হচ্ছেন এবং বহু মুসলমান পারিবারিক দ্বন্দ্বে এবং সামাজিক দ্বন্দ্বে কলহ বিবাদে আবদ্ধ হয়েছেন। আপনকে পর করে, পরকে আপন করে নিয়ে মিথ্যা শান্তি পাবার আশায় দেশে বিদেশে ঘোরাঘুরি করে, অথচ আসল আপন তুমি সৃষ্টিগতভাবে ভাইয়ে ভাইয়ে যে সম্পর্ক দিয়েছ, মায়ে এবং মেয়ে এবং ভাইয়ে বোনে যে সম্পর্ক দিয়েছ, বোনে বোনে যে সম্পর্ক দিয়েছ, ভাইয়ে ভাইয়ে যে রক্তের বাঁধন দিয়েছ, এটা ছিন্ন করা পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয়। রব্বুল আলামিন আমাদের যে সমস্ত মা বোনেরা, যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত বোনেরা ভুল পথে আছেন, ভুল পথে চলাফেরা করছেন এবং নানা প্রকারের খারাপ মানুষের সঙ্গ নিয়েছেন এবং নিয়ে নানা খারাপ মানুষের সঙ্গে নানা মানুষের কুপরামর্শকে বাস্তবায়ন করে হয়তো সাময়িক ফায়দা, সাময়িক শান্তি উপলব্ধ করার জন্য এই সমস্ত করা হচ্ছে, কিন্তু সমাজে অশান্তি অস্থিরতার মাত্রা দিন দিন বেড়েই চলছে। আমরা দোয়া করি মাহফিল থেকে এই সমস্ত পথহারা ভাই ও বোনদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। যত মানুষ যত ঘাটে আটকে আছেন, যত ঘাটে যত মানুষ পেরেশানে আছেন, সকলের পেরেশানি, সকলের মুসিবত থেকে আল্লাহ সবাইকে উদ্ধার করো। আল্লাহ যারা বাংলাদেশ যাত্রী কিংবা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যাচ্ছেন, প্রতিনিয়ত আকাশপথে এবং নৌপথে কিংবা রেলপথে বিভিন্ন বাহনে চড়ে যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করছেন, সকলের ভ্রমণে, সকলের যাতায়াতে তুমি দয়ার নজর করো। সকলকে সকল প্রকারের আযাব আর গজব, সকল প্রকারের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, আসমানি বালা, জমিনি বালা, মুসিবত, রুহানি বালা, জিসমানি বালা, মুসিবত, কলবের নানা প্রকার রোগ ব্যাধি এবং নানা প্রকার অশান্তি থেকে আল্লাহ হেফাজত করো। সকলের যাত্রা, সকলের ভ্রমণকে সেফ ভ্রমণ হিসাবে কবুল করো রব্বুল আলামিন। আল্লাহ যা বলতে চাই আর যা বলেছি সবই আপনি জানেন। আল্লাহ আমাদের অন্তঃকরণে কত প্রকারের রোগ ব্যাধি আছে অজানা, সকলের অজানা। এই যে কত শত কোটি পাপ, অন্তরের গুনাহ, অন্তরের কলহ, অন্তরের কত প্রকারের আবর্জনায় দিনে রাতে আমাদেরকে বিমোহিত করছে, দিনে রাতে আমাদেরকে মগ্ন করে রাখছে। অন্তরের ব্যাধি থেকে শিফা দাও এবং শারীরিক নানা প্রকার ব্যাধি থেকেও আমাদেরকে শিফা দাও। আল্লাহ মাথা থেকে নিয়ে পা পর্যন্ত যত ধরনের বিমার, যত ধরনের অসুস্থতা, যত ধরনের অসুবিধা আছে, তোমার কুদরতি শিফা দিয়ে আমাদেরকে শিফা দাও। ওগো কুল্লি শাইইন কাদির, ওগো সামিউন বাসীর, আল্লাহ আপনার দয়া ছাড়া কোনো কিছুই কোনো দিকে নাই। আপনার দয়া ছাড়া কেউ কখনোই কোনো ঘাট থেকে মুক্তি পেতে পারে না। যা কিছু হয় সবই তোমার হুকুমে হয়, এবং যা কিছু আমরা চোখের সামনে দেখি সবই তোমার কুদরতের ইশারা। রব্বুল আলামিন, আমাদের মাঝে যত মানুষ বিমারি আছেন দেশে বিদেশে, Allah বিভিন্ন প্রান্তর থেকে দোয়ার দরখাস্ত করেছেন, যত মানুষ বিমার আছেন শিফা দাও। যারা যারা ইতিমধ্যে সুস্থ হয়েছেন তাদেরকে আজীবন সুস্থ রাখো এবং তোমার মকবুল গোলামি নসিব করো। Allah, যত প্রকারের বিমার আছে, অনেক মানুষ মেডিকেল হসপিটালে বহু যন্ত্রণায়, বহু কষ্টে, বহু প্রতীক্ষায়, আকাঙ্ক্ষায় অপেক্ষা করছেন কখন তুমি তাদেরকে শিফা দিবে। Allah, কত মানুষ কতভাবে কান্নাকাটি করে, কত মানুষের কত দুঃখ নিয়ে দেশে বিদেশে ঘোরাঘুরি করে, কত মানুষের কত বিপদ নিয়ে, কত মানুষ আর্থিক সমস্যা নিয়ে, অভাব অনটন দিয়ে, দুঃখ দুর্দশা নিয়ে, কত প্রবাসী ভাই বোনেরা বিদেশে গিয়ে হালাল উপার্জনের চেষ্টা করেও পায় না, কত মানুষ কত জায়গায় চেষ্টা করে দিনে রাতে। Allah, কখনো কখনো এই সমস্ত মানুষগুলো নৈরাশ হয়ে যায়, কোনো দিকে গিয়ে তারা মাথা গুজার ঠাঁই পায় না। বহু মানুষের বহু কষ্ট দেখি সহ্য হয় না। তুমি তো রহমান, তুমি তো রাহিম। Allah, সমস্ত দুর্দশাগ্রস্ত মানুষদের দিকে তোমার দয়ার নজর ফরমাও এবং যত মানুষ বিপদে আছেন উদ্ধার করো, যত মানুষ মুসিবতে আছেন Allah উদ্ধার করো, যারা ঋণগ্রস্ত আছেন ঋণের ফয়সালা করো, যারা অভাবী আছেন তাদের অভাব দূর করো। অনেক মানুষ দেখি সন্তানের বড় অভাবী, সন্তান পাবার জন্যে নানা প্রকার দোয়া দরখাস্ত করেন, অনেক আমল করেন, চেষ্টা করেন, ডক্টর দেখানো শিলা নেন, অনেক মানুষ সন্তান পাবার আকাঙ্ক্ষায় আছে। Allah, অনেক মা বোনেরা সন্তান চেয়ে চেয়ে জীবনটা পার করে দিচ্ছে। অনেক ছেলের, অনেক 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 স্বামীরাও সন্তান চায়, অনেক মানুষের সন্তানের অবাগা অবাগি আছে। Allah, এই সমস্ত মানুষদেরকে নেক সন্তান দিয়ে, নেক ওয়ারিশান দিয়ে দুনিয়া আখিরাতে উজ্জ্বল করো। রব্বুল আলামিন Allah, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। Allah, নেক ওয়ারিশান দিয়ে সন্তান প্রাপ্য যে সমস্ত মা বোনেরা আছেন, যে সমস্ত ভাইয়েরা আছেন, দম্পত্য জীবন শুরু করেছেন, সন্তান সংসারে সন্তান চান, নেক ওয়ারিশান চান, এই পৃথিবীতে প্রজন্ম চান, Allah এই সমস্ত মা বোনদের এবং এই সমস্ত দাম্পত্য জীবনের সন্তান দিয়ে, নেক সন্তান দিয়ে উজ্জ্বল করো। রব্বুল আলামিন Allah, অনেক প্রবাসী ভাই বোনেরা আছেন, হালাল উপার্জনের চেষ্টা করছেন, দিনে রাতে কঠোর পরিশ্রম করছেন, দেশের পরিবার পরিজনের দিকে দয়ার নজরে, নেক নজরে তাকান।
নিজে কষ্ট পান, প্রবাসী হয়ে নিজে কষ্ট পান, নিজের কষ্টার্জিত উপার্জন দিয়ে মা ভাই বোনদের মুখে হাসি ফোটাতে চান। এই সমস্ত ত্যাগের বিনিময়ে প্রবাসী ভাই বোনদেরকে আরও সচ্ছলতা দান করো, তাদের উজ্জ্বল ভবিষ্যৎকে আরও সুন্দর করো এবং পরনির্ভরশীল হওয়া থেকে দেশের মানুষদেরকে তুমি হেফাজত করো। ভাই বোনেরা যারা আছেন নিজ কর্মে সংবেদনশীল হওয়ার তৌফিক দাও, নিজ পায়ে দাঁড়াবার কিছু করে খাওয়ার তৌফিক দাও, হালাল উপার্জনের তৌফিক দাও। যে সমস্ত সংসারে ভাই বোন মা বোনদের বুঝের কমতি আছে, নানা প্রকারের Allah সাবধানতার অভাব আছে এবং নানা প্রকার সামাজিক জ্ঞান কিংবা নৈতিক জ্ঞানের অভাব আছে, সমস্ত নৈতিক জ্ঞানহীন সামাজিক জ্ঞানহীন পরিবারগুলোকে শান্তি ও শৃঙ্খলা দিয়ে জ্ঞান আর বুদ্ধি দিয়ে পরিপূর্ণ করো। Allah, অনেক মানুষ জটিল কঠিন বেমারে আক্রান্ত দেশে বিদেশে, Allah তুমি তাদের প্রতি দয়ার নজর করো। Allah, বেমার একটি নিয়ামত, শিফার একটি নিয়ামত, তোমার শিফা নিয়ামত দিয়ে বিমার নিয়ামতকে পরিবর্তন করে দাও। অনেক মানুষ সন্তান, অনেক মানুষ আছেন, অনেক মা বাবা আছেন, দোয়া চান, সন্তানদের বিয়া করিয়েছেন, সন্তানদের বিয়ে দিয়েছেন, সন্তানরা বিয়ে করার পর যার যার হয়ে গেছে, মা বাবার কোনো খোঁজ খবর নেয় না, অথবা বউয়েরা এসে সহধর্মিনীরা এসে সন্তানদেরকে গুড়িয়ে দেয়, মা বাপ থেকে সরিয়ে নেয়। অনেক মা বাবারা দুঃখে জর্জরিত হয়ে কাঁদেন। Allah, এই সমস্ত মা বাবার চোখের পানির দিকে তুমি নজর করো এবং যাদেরকে যে সন্তান দিয়েছ সন্তানগুলো মা বাবার জন্য যেন উপকারী হয়, সন্তানগুলো যেন দিনের দায়িম আর কায়েম থাকে, সন্তানগুলো যেন মা বাপকে কখনো ভুলে না যায়। কারণ এটাই তো শিক্ষা, এটাই তো নীতি। তোমার পবিত্র কালামে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা বলেছ। Allah, মা বাবাকে দয়া করতে, ইহসান করতে বলা হয়েছে। মাত্র শয়তানের দুকায় পড়ে আমরা হয়তো মা বাবার প্রতি শক্ত আচরণ করি কিংবা কঠিন ভাষায় কথা বলি। Allah আমাদেরকে হেদায়ত করো। মা বাবা যারা বেঁচে আছেন বেশি বেশি সেবা যত্ন এবং খিদমত করার তৌফিক দাও। আর যারা মারা গেছেন আজকের এই মাহফিল থেকে দোয়া করি, মৃত্যুবরণকারী সমস্ত মা বাবার কবরে ফরিকে রহমত বর্ষাও। সমস্ত মা বাবার কবরে কবরে সন্তানদের নাম ধরে ধরে সালাম পৌঁছাও। সন্তানদের পক্ষ থেকে এই সুপারিশটুকু কবুল আর মঞ্জুর করো, মা বাবাকে শান্তি দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। Allah আমাদের মরহুম মরহুমা মা বাবাদের মাফ করো। যেমনি ভাবে শৈশবে লালন পালন করলেন, কত কষ্ট সহ্য করলেন, কত ত্যাগ করলেন, মাছের কাঁটা খেয়ে মাছটা আমাদের দিলেন, নিজে বিছানা ভিজা রেখে শুকনা জায়গায় রাখলেন, কত লালন পালন করলেন, কত ঋণের বোঝা মাথায় দিয়ে তারা চলে গেলেন। Allah ঋণের বোঝা বইতে বইতে সারা জীবন, একটা মা একটা বাবার সারা জীবন যায় সন্তানের কল্যাণ কামনায়। মৃত্যুবরণ করার পরেও মা বাবা সন্তানদের জন্য উত্তম মঙ্গল কামনা করে। Allah সেই দরদি মা বাবা যার নাই, দুনিয়াটাই যেন তার অন্ধকার হয়ে যায়। পৃথিবীতে এত মানুষ, তবে মায়ের মতো আরেকজন মা খুঁজে পাওয়া যায় না, বাবার মতো আরেকজন বাবা খুঁজে পাওয়া যায় না। এই যে তোমার দুর্বিনীত মহব্বত, এটি তুমি একবারই দিয়ে থাকো, একবারই একটা সন্তানকে তার মায়ের গর্ভে দিয়ে থাকো এবং তাকে জন্মঋণী বানাও। আর মা বাবার প্রতি সন্তান যখন অবহেলা করে, মা বাবার প্রতি সন্তান যখন বিরূপ আচরণ করে, Allah তোমার কুদরতের আরশ, তোমার কুদরতি শক্তি তখন তা সহ্য করতে পারে না, তোমার আরশ কম্পিত হয়। Allah এই সমস্ত সন্তানরা যারা বুঝেন না, মা বাবার মনে কষ্ট দিয়ে দুনিয়া থেকে বিদায় দিয়েছেন, অতঃপর তবুও গালাগালি করেন। অনেক সন্তান, নিষ্ঠুর সন্তান দেখি মৃত্যুবরণ করার পরেও মা বাবাকে যন্ত্রণা দিতে দিতে মারার পরেও দেখি সেই মৃত্যুবরণ করার পরেও মা বাবাকে গালি দেয়, মা বাবাকে শয়তান ডাকে, মা বাবাকে বড় কষ্টজনক কথা বলে, মা বাবাকে কষ্ট দেয়, মা বাবার মুখ দুনিয়াতেও ছোট করে, দুনিয়াতে অপমানিত করে। এমন কুয়াওলাদ থেকে, এমন নিষ্ঠুর জালেম সন্তান থেকে, এমন নিষ্ঠুর জালেম ছেলে মেয়ে থেকে নিঃসন্তান থাকা হাজার গুণে ভালো। Allah আমাদেরকে সন্তান দিও, যে সন্তান নেক হয়, আমাদের জন্য উপকারী হয়। আর এমন সন্তান দিও না যে সন্তানের কারণে দুনিয়া ও আখেরাতে Allah আমরা নিকৃষ্ট হয়ে যাই। এমন সন্তান দিও না যে সন্তানের কারণে কবরে জ্বলতে হয়, দুনিয়াতেও অপমানিত হতে হয়, মরার পরেও কিয়ামতের দিন আমাদের যেন অপমানিত না হতে হয়। এমন সন্তান থেকে নিঃসন্তান থাকা অনেক ভালো। Allah যে সমস্ত মা বাবাদেরকে নেক সন্তান দিয়েছো তাদেরকে নেক পথে পরিচালিত করো, আর যারা সন্তান সম্ভব তাদেরকে নেক সন্তান দাও। আর যে সমস্ত সন্তানরা হেদায়ত থেকে বহু দূরে চলে গেছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, Allah কিছু মানুষ কিছু সন্তান আছে যাদেরকে যতই চেষ্টা করা হোক, ভালো বুদ্ধি পরামর্শ দেওয়া হোক, যতই তাদেরকে মরণের ডর দেখানো হোক, তোমার চিন্তা চেতনা দেওয়া হোক না কেন, সে পরিবর্তন হবে না। কারণ খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম, কারণ বিশেষ করে যার অন্তরে মোহর মারা হয়ে যায় সে আর কখনো হেদায়েতের পথ পায় না। এরকম হাজার হাজার ঘটনা পৃথিবীতে সাক্ষী রাখে, যারা সুযোগ পেয়েও হেদায়ত হতে পারে না, সংশোধন হতে পারে না।
নিজে কি করছে তা বুঝতে পারে না, নিজে কোনটা ভালো কোনটা মন্দ করছে তা বুঝতে পারে না। এই সমস্ত মানুষদেরকে তোমার কুদরতি হেদায়তের আলো দেখাও, আর যদি হেদায়ত নসিবে না থাকে নেস্তে নাবুদ করে দাও। এই সমস্ত সামাজিক কীটপতঙ্গগুলো সমাজ এবং রাষ্ট্রে, দেশে এবং বিদেশে, মুসলমান সমাজে, ধর্মীয় বিভিন্ন ক্ষেত্রে মুসলমান পুরো জাতির জন্য কলঙ্ক। Allah আমাদেরকে হেদায়ত করো, সঠিক পথে পরিচালিত করো। আমরা কোন কর্মটি সৎ কর্ম করলাম, কোন কর্মটি পাপ কর্ম করলাম তা বোঝার মতো শক্তি দাও। ভালো কাজে অবিচল রাখো, মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখো, কুসঙ্গ থেকে ফিরিয়ে রাখো। Allah মাদুর শয়তানদের ওয়াসওয়াসা থেকে আমাদের এবং আমাদের আহলে আহালকে হেফাজত করো। অহংকার, অহমিকা, তকব্বরি থেকে আমাদেরকে হেফাজত করো। Allah বিমারিদের শিফা দাও, অভাবীদের অভাব দূর করো, পেরেশানিদের পেরেশান থেকে উদ্ধার করো। Allah বহু ঘাটে আটকে বহু মানুষ পেরেশান, তোমার দয়া দিয়ে সকলের পেরেশানি দূর করো। Allah রজব মাস আসার আগে, লাইলাতুল মেরাজের মাস আসার আগে আগে আমাদেরকে সংশোধন হয়ে যাবার তৌফিক দাও, ঈমান ও আমলকে পরিশুদ্ধ করার তৌফিক দাও। আমরা যে যে কাজে নিয়োজিত আছি আমাদের কাজে বারাকা দাও, হালাল উপার্জন দিয়ে দুনিয়া ও আখিরাতে ভরপুর করো। তোমার দয়া দিয়ে, সুস্থতা দিয়ে আমাদেরকে তোমার মকবুল গোলামিতে রত রাখো। জীবনের বাকি দিনগুলো তোমার মকবুল গোলামিতে কাটাবার তৌফিক দাও, মানুষের উপকার করার তৌফিক দাও। মানুষের উপকার দেখলে, কারো সফলতা দেখলে নিজের মন খুশি রাখার তৌফিক। Allah এটা একটা ইবাদত, যখন কারো উন্নয়ন দেখি মোরা অন্তরে জ্বলে, শরীরে ভিতরে বাহিরে সব জায়গায় যেন অহংকার এবং জিদের আগুন, বদের আগুন জ্বলে। Allah মানুষের উপকার দেখলে নিজের মন খুশি রাখা বড় কঠিন। এই কঠিনতম কাজ আমাদের জন্য সহজ করো। মানুষ আমাদেরকে গালমন্দ করে, নানাভাবে সামাজিকভাবে হেনস্থা করতে চায়, পাড়া প্রতিবেশী আমাদের ঠকায় এবং বিভিন্নভাবে আমাদেরকে ঠকিয়ে মনে করে সে নিজে জিতে গেছে। কিন্তু আসলে এটা তো সত্যি যে কেউ যদি কাউকে ঠকায় সে যেন নিজেই নিজেকে ঠকালো। কারণ এই পৃথিবীটা এমন সূত্রে গাঁথা, এমন সূত্রে গাঁথা পৃথিবী। এই পৃথিবীতে কারো মনে কষ্ট দিলে সে যদি মাফ না করে, Allah তুমি নিজেও তাকে মাফ করো না। আর যদি আমি কাউকে কষ্ট দেই তার থেকে আমাকে মাফ নিতে হবে। আর যদি আমি কারো উপর জুলুম করি, এই জুলুমের বিচার দুনিয়াতে এই শাস্তি আমাকে পেতে হবে। Allah এই যে সঠিক সরল ব্যাখ্যাগুলো আমাদের বুঝে নেবার তৌফিক দাও। Allah এই চ্যানেলে যারা সম্পৃক্ত হয়েছেন, হবেন এবং শুনবেন, Allah তাদেরকে কবুল করো। আগামী দিনেও তাদেরকে সম্পৃক্ত থাকার তৌফিক দাও। Allah তোমার ওয়াস্তে যাই বা যারা এই ভিডিওগুলো শেয়ার করেন এবং বেশি বেশি দেখেন এবং বেশি বেশি শেয়ার করেন বা শরিক হয়েছেন, তুমি জানো, দেখছো, Allah সমস্তকে কবুল করো, সমস্তের দিলের তামান্না খায়েশ মকসুদকে পূর্ণ করো। যা বলেছি, যা বলতে চেয়েছি, Allah সবার আগে আমাকে হেদায়ত করো এবং যারা শরিক হয়েছেন সকলকে হেদায়ত করো। অতঃপর যারা শুনবেন, যে যে বছরে শুনবেন সবাইকে হেদায়ত করো। Allah কণ্ঠে আওয়াজে, ইলমে, বুদ্ধিতে, চিন্তায়, চেতনায় খায়রে বরকত দাও। শারীরিক যত ব্যাধি, অশান্তি, অস্থিরতা, যত প্রকারের অসুবিধা আছে সুবিধা করে দাও। তোমার কুদরতি শিফাখানা থেকে শিফায়ে আজেলা কামেলা কুল্লি এনায়েত করো। তোমার দিনের পথে আমাদেরকে অবিচল রাখো। Quran উল কারীমের ছাত্র হয়ে আজীবন Quran এর সাথে মাদ্রাসা মসজিদের দায়িত্বে অবিচল রাখো। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।